আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, বড় সাইজের পোনা এগুলো। তো যে সকল চাষি ভাইরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এগুলো হচ্ছে এক কেজিতে সত্তর পিস। তো আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে এই মাছের পোনাগুলো। তো দেরি না করে কিন্তু আজ অর্ডার করতে পারেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো অথবা আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে দহলা, ত্রিশাল, ময়মনসিংহ। বাংলাদেশের চৌষট্টি জেলাতে এই মাছের পোনাগুলোকে প্লাস্টিকের ড্রামে করে হোম ডেলিভারি দেওয়া হয় এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। তো এগুলো সাইজ হচ্ছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের পোনা, এক একটি মাছের পোনা সাইজ পাঁচ ইঞ্চি সাইজ। ভিডিওতে আপনারা দেখতেই পারছেন বড় সাইজের পোনা এক কেজিতে সত্তর পিস। তো আগ্রহীগণ কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। বা এর থেকে বড় পোনা আমাদের কাছে আছে এক কেজিতে পনেরো বিশ পিস এরকম সাইজের, বা তিরিশ পিস এক কেজিতে এরকম সাইজের পোনাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো পোনা নিতে আগ্রহীগণ অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে সকল প্রকার মাছের পোনা আপনারা পেয়ে যাবেন একদম হোম ডেলিভারির মাধ্যমে। অল্প পরিসরে পোনা হলে তাহলে আমরা বাস সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা মাছ রিসিভ করে সুপারভাইজারের কাছে টাকাটা দেবেন। এটাই হচ্ছে অল্প মাছ নেওয়ার সিস্টেমটা। তো এই থাই পাঙ্গাস মাছগুলো অরিজিনাল, তো অল্প সময়ে বাজারজাত করতে পারবেন, মাত্র চার মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। মিশ্রভাবেও কিন্তু চাষাবাদ করতে পারবেন। আগ্রহীগণ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে পোনা ক্রয় করার জন্য।